হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি জেলা প্রশাসকের কার্যালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, এই আবেদনে দেখাচ্ছি কীভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এইচএস এসএসসি পাশ হলেই হবে। দুই নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এটি তো এসএসসি পাশ হলেই হবে। তিন নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। তারপর চার নং পদ, চার নং পদের নাম বাবুর্চি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী, রান্না কাজে অন্যত পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদের নাম সহকারী বাবুর্চি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী, রান্নার কাজে অন্যত পাঁচ বছরের বা সঠিক অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদের নাম বেয়ারার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাস। সাত নং পদের নাম মালি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে অষ্টম শ্রেণী হলেই হবে, কোনো অভিজ্ঞতা ও যোগ্যতার দরকার নেই। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য বয়স সীমা হলো উনিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা প্রার্থীগণ এবং প্রতিবন্ধী প্রার্থীগণের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো D C H A B I G A N J dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ উনিশ জুন দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠারো জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর সকল পদের জন্যই পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, সকল পদের জন্য একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ ফি পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।